অগ্রগামী নামটা আপনাদের কেমন চেনা চেনা লাগছে, তাই না? হ্যাঁ, অতি অবশ্যই চেনা লাগছে, কিন্তু এটা কোনো একজন ব্যক্তি মানুষের নাম নয়, এটা তিনজন পরিচালকের নাম। তাদের সবাই মিলে একটা গ্রুপ তৈরি করেছিলেন চলচ্চিত্র পরিচালনার। তাদের মধ্যে ছিলেন সরোজ দে, নিশীথ মুখোপাধ্যায়, বিমল ভৌমিক। এরা যৌথভাবে এই গোষ্ঠীটা প্রতিষ্ঠা করেন। এরা সকলেই আগে অগ্রদূত গোষ্ঠীতে সহ পরিচালক হিসাবে কাজ করতেন। 1956 থেকে 1977 পর্যন্ত অগ্রগামী গোষ্ঠী 10টি ছবি পরিচালনা করেন। এদের প্রথম ছবিটি ছিল নিতাই ভট্টাচার্যের গল্প অবলম্বনে সাগরিকা, যেটা 1956 সালে মুক্তি পেয়েছিল, যাতে অভিনয় করেছিলেন উত্তম কুমার ও সুচিত্রা সেন। এই ছবিটা সুপারহিট করেছিল। এদের পরবর্তী ছবি ছিল শিল্পী, যেটা 1956 সালেই খুব সুপারহিট হয়েছিল। এই দুটি ছবি অগ্রগামীকে খুব প্রতিষ্ঠা এনে দেয়। এরপর অগ্রগামী পরিচালনা করেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে ডাক হরকরা, যেটি 1958 সালে মুক্তি পেয়েছিল। এরপর রবীন্দ্রনাথের কাহিনী অবলম্বনে নিশীথে 1963 সালে মুক্তি পেয়েছিল। এতে অভিনয় করেছিলেন উত্তম কুমার। এই যে দুটি ছবি ডাক হরকরা এবং নিশীথে, এই দুটি ছবি রাষ্ট্রপতির পুরস্কার সার্টিফিকেট অফ মেরিট এ ভূষিত হয়। এদের শেষ ছবি ছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে সাথী, যেটি 1977 সালে মুক্তি পায়। এদের এই ছবিগুলি দর্শকদের পাশাপাশি সমালোচকদেরও প্রশংসা অর্জন করে। প্রসঙ্গত উল্লেখ্য, এই গোষ্ঠীর অন্তর্গত বিমল ভৌমিক নারায়ণ চক্রবর্তীর সাথে যুগ্মভাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে দিবারাত্রির কাব্য ছবিটি পরিচালনা করেন এবং ওই ছবিটি বছরের দ্বিতীয় শ্রেষ্ঠ ছবি হিসাবে রাষ্ট্রপতি সম্মান লাভ করে। মাধবী মুখার্জি সেরা অভিনেত্রী সম্মানে ভূষিত হন ওই ছবির জন্য। পরবর্তীকালে এই গোষ্ঠীর অন্যতম সরোজ দে পশ্চিমবঙ্গ সরকারের প্রযোজনায় নির্মাণ করেন Koni. এই ছবিটিও বছরের সেরা ছবি হিসাবে ভারতের রাষ্ট্রপতি পুরস্কার স্বর্ণকমল লাভ করে। এদের পরিচালিত সবকটা ছবির নাম হলো প্রথমে সাগরিকা, তারপরে শিল্পী, তারপরে ডাক হরকরা, হেডমাস্টার 1962 সালে। এতে ছবি বিশ্বাস অসাধারণ অভিনয় করেছিলেন। এর গল্পটা ছিল নরেন্দ্রনাথ মিত্রের। তারপরে কান্না 1963 সালে, এটিও খুব সুন্দর একটি সিনেমা হয়েছিল। এরপরে 1966 সালে শঙ্খবেলা, যাতে ছিলেন উত্তম কুমার এবং মাধবী চক্রবর্তী, যার সবকটি গানই সুপারহিট হয়েছিল। এরপর এরা করেন 1970 সালে বিলম্বিত লয়। বিলম্বিত লয়ের গানগুলো অসাধারণ হিট ছিল এবং তাতে উত্তম কুমার ও সুপ্রিয়া দেবী অভিনয় করেন।
এরপর এরা করেন 1974 সালে যে যেখানে দাঁড়িয়ে, গল্পটা ছিল রমাপদ চৌধুরীর এবং এতে অসাধারণ অভিনয় করেন দীপঙ্কর দে, কাবেরী বসু, মহুয়া রায়চৌধুরী। এদের সর্বশেষ ছবি ছিল সাথী, যেটাতে তনুশ্রী শঙ্কর প্রথম অভিনয় করেন। মোটামুটি দেখা যায় এদের যত ছবি তৈরি হয়েছে সমস্ত ছবি দর্শকদের পছন্দও ছিল এবং সমালোচকদেরও পছন্দ ছিল। সব ছবি হয়তো সমানভাবে হিট হয়নি, তবে এদের গোষ্ঠীর যতগুলো ছবি হয়েছিল সবাই, বিশেষ করে সমালোচকরা খুব ভালো প্রশংসা করেছিল। অগ্রগামী সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই বললাম। আপনাদের কেমন লাগলো সেটা লাইক শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।